আপনার স্বপ্ন আপনার সন্তান।
GENIUS UNITED ACADEMY দেবে তার প্রতিদান। Genius United Academy English medium morning and day boarding school. যোগাযোগ করুন এই ঠিকানায়: জিনিয়াস ইউনাইটেড একাডেমি, লাধী, গোহররা, উত্তর দিনাজপুর।
জিনিয়াস ইউনাইটেড একাডেমিতে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
Admission open for the session two thousand twenty-five morning and day boarding school. Genius United একাডেমিতে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। যোগাযোগ করুন এই ঠিকানায়: জিনিয়াস ইউনাইটেড একাডেমি, লাধী, গোহররা, উত্তর দিনাজপুর।
বিশেষ করে মনে রাখবেন, নতুন শিক্ষাবর্ষে পঞ্চম থেকে দশম শ্রেণীর কোচিংয়ের সুব্যবস্থা রয়েছে আমাদের প্রতিষ্ঠানে। তোমরা যারা ছোট্ট শিশু, বড় হবে ঠিক।
তোমরা হবে শিল্পী, কবি, আবার বৈজ্ঞানিক।
আজকে যারা ফুলের কুড়ি, কালকে হবে ফুল। আঘাত হেনে ভাঙবে তারা এই সমাজের ভুল।
জিনিয়াস ইউনাইটেড একাডেমির বিশেষত্বগুলি হল:
যোগ্য এবং অভিজ্ঞ শিক্ষক দ্বারা শিক্ষাদান করানো হয়।
ইংলিশ স্পোকেন ক্লাসের সুব্যবস্থা রয়েছে, মাসিক ইউনিট টেস্টের ব্যবস্থা, কম্পিউটার ক্লাসের ব্যবস্থা
রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন ও শিষ্টাচারের ওপর গুরুত্ব দেওয়া হয়।
দুর্বল ছাত্রছাত্রীদের ওপর বিশেষ নজর রেখে এখানে পাঠদান করা হয়।
সাধারণ জ্ঞান চর্চা, সাংস্কৃতিক বিকাশ এবং মূল্যবোধের জাগরণ। যাতায়াতের জন্য আমাদের স্কুলে রয়েছে গাড়ির সুব্যবস্থা।
তাছাড়াও খেলাধুলোর সুব্যবস্থা ইত্যাদি রয়েছে জিনিয়াস ইউনাইটেড একাডেমিতে। ইংরেজি ও বাংলা মাধ্যম প্রতিষ্ঠান জিনিয়াস ইউনাইটেড একাডেমিতে নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তি করাতে সত্বর যোগাযোগ করুন। যোগাযোগ করুন এই ঠিকানায়: জিনিয়াস ইউনাইটেড একাডেমি, লাধী, গোহররা, উত্তর দিনাজপুর। Director Anjar Alam, B A English honours এবং principal Dilbar Hossain, B S C chemistry honours.
বিশেষ করে মনে রাখবেন, নতুন শিক্ষাবর্ষে পঞ্চম থেকে দশম শ্রেণীর কোচিংয়ের জন্য সুব্যবস্থা রয়েছে। হ্যাঁ, মনে রাখবেন, জিনিয়াস ইউনাইটেড একাডেমিতে নতুন শিক্ষাবর্ষে পঞ্চম থেকে দশম শ্রেণীর কোচিংয়ের সুব্যবস্থাও রয়েছে।
বিশেষ করে মনে রাখবেন, ভর্তির সময় যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন: birth certificate, Aadhaar card, photo, parents document, Aadhaar card. বিস্তারিত জানতে আপনারা কল করতে পারেন এইসব নম্বরে: seven zero seven six one nine three zero double six এবং nine six zero nine five seven four five zero six.